দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি পূজাবিধির ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, চলছে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসেই পালিত হবে শ্রাবণ পূর্ণিমা বা ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন পূর্ণিমা উৎসব। তাই আজ আমি আপনাদের সাথে বাড়িতে সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে ঝুলন পূর্ণিমার পূজাবিধি শেয়ার করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আশা করি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে পুজোর জন্য সমস্ত উপকরণ জোগাড় করে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে চন্দন লাগিয়ে নিলাম। সবার প্রথম পুজোয় বসেই এখন হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নেব। সবার প্রথম নিজের মস্তকে গঙ্গা জল ছিটিয়ে নিলাম। এরপর মুখে তিনবার গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে। হাতটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাচ অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। আচমন করে তেলে প্রদীপ, ধূপকাঠি ও নতুন একটি মাটির ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করে নিলাম। এরপর এখন আমি আমার গোপাল সোনাদের ও আমার রাধা মাধবকে অভিষেক করাবো। অভিষেক পাত্র তৈরি করে নিয়েছি। পিতলের একটি পাত্রে কেশর চন্দন দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে কিছু ফুল ও তুলসী পাতা দিয়ে স্নানপাত্র তৈরি করে সবার প্রথম আমি আমার গোপাল সোনাদের অভিষেক করাবো, তারপর আমার রাধা মাধবকে অভিষেক করাবো। পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। কাঁচা দুধ, টক দই, ঘি, মধু ও শর্করা একত্রে মিশিয়ে। বন্ধুরা, শর্করা অর্থাৎ চিনি অথবা মিশ্রি। বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন ঝুলন পূর্ণিমার এই বিশেষ তিথিতে রাধা মাধব ও বাড়িতে লাড্ডু গোপাল থাকলে অবশ্যই ওনাদের পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর। প্রতি বছর শ্রাবণ মাসের শুক্ল পক্ষের একাদশী তিথি থেকে সূচনা হয় ঝুলন উৎসবের, এবং এই একাদশী তিথি থেকে শুরু করে পূর্ণিমা তিথি পর্যন্ত অর্থাৎ শ্রাবণী পূর্ণিমা পর্যন্ত এই পাঁচ দিন ধরে পালিত হয় ঝুলন যাত্রা বা ঝুলন পূর্ণিমা উৎসব। ভক্তগণ এই পাঁচ দিন ব্যাপী ভক্তি ও নিষ্ঠা সহকারে মহাসমারোহের সাথে এই ঝুলন যাত্রা উৎসব পালন করে থাকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কথিত হরে রাম হরে রাম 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 হরে হরে।
আছে রাধাকৃষ্ণের প্রেমলীলাকে কেন্দ্র করেই দ্বাপর যুগেই এই ঝুলন যাত্রার সূচনা হয়েছিল। বন্ধুরা, শাস্ত্রে শ্রীকৃষ্ণের বারোটি যাত্রার কথা উল্লেখ আছে, আর এই বারোটি যাত্রার মধ্যে কয়েকটি যাত্রা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তার মধ্যে
মধ্যে রাসযাত্রা, রথযাত্রা, স্নান যাত্রা, দোলযাত্রা এবং এই ঝুলন যাত্রা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ।
পূর্ণ।
বন্ধুরা, ঝুলন যাত্রার এই পাঁচ দিন ব্যাপী রাধাকৃষ্ণ ও নাড়ুগোপালদের সুন্দর করে সাজিয়ে পূজা আরাধনা করা হয়ে থাকে। এরপর দোলনাও সুন্দর করে সাজিয়ে ওনাদের দোলনা দোলানো হয়ে থাকে। বন্ধুরা, সূর্যের উদয় অস্তের দিক নির্ণয় করেই এই দোলনা দোলানো হয়। বন্ধুরা, এই ঝুলন যাত্রার পাঁচ দিন ব্যাপী হরিনাম সংকীর্তন, নানা রকম শাস্ত্রীয় অনুষ্ঠান, উৎসব মহাসমারোহের সাথে পালন করা হয়ে থাকে। গোপাল সোনাদের পঞ্চামৃত অভিষেক করানোর পরে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, কেশর চন্দন, তুলসী পাতা ও কিছু ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে খুব ভালো করে এখন স্নান করিয়ে নেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, এই মন্ত্রটি বলে গোপাল সোনাদের স্নানের পর আলতো হাতে খুব ভালো করে মুছে নেব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এরপর আমি আমার রাধা কৃষ্ণকেও পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নেব। বন্ধুরা, আপনাদের কাছে যদি রাধা কৃষ্ণের আলেখ্য থাকে তাহলে আপনারা পরিষ্কার একটি কাপড়ে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু একত্রে মিশিয়ে আলতো হাতে মুছে অভিষেক করিয়ে নেবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের ঝুলন যাত্রার সময়সূচি।
এবছর
ঝুলন যাত্রা শুরু হবে বাংলার একত্রিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ইংরাজি ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার, এবং এই দিনই একাদশী, অর্থাৎ এই দিন শ্রাবণ মাসের পুত্রদা একাদশী পালিত হবে।
এবং
এই দিন থেকেই ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রার শুভারম্ভ হবে এবং ঝুলন যাত্রার সমাপ্তি হবে বাংলার দোসরা ভাদ্র চোদ্দোশো একত্রিশ, ইংরাজির উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার দিন।
এই।
শ্রাবণী পূর্ণিমার দিনই ঝুলন যাত্রার সমাপ্তি হবে এবং এই দিনই রাখি পূর্ণিমা উৎসব পালিত হবে। গোপাল সোনাদের এখন সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এই ঝুলন পূর্ণিমার কয়েকটা দিন গোপাল সোনাদের নতুন বস্ত্র পরানোর, বা যদি সম্ভব না হয় পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরে সুন্দর করে এই পাঁচ দিন নানা রূপে সাজানোর, এবং চেষ্টা করবেন ফুল দিয়ে সাজানোর। তো আমি গোপাল সোনাদের সুন্দর করে একটু সাজিয়ে নিচ্ছি। এরপর আমি আমার রাধা মাধবকেও সুন্দর করে সাজিয়ে নেব। গোপাল সোনাদের সুন্দর করে সাজিয়ে আতর লাগিয়ে আয়না দর্শন করিয়ে নেব। বন্ধুরা, আজকে ঝুলন যাত্রার পূজাবিধির এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রাধাকৃষ্ণ ও গোপাল সোনাদের শৃঙ্গার কেমন হয়েছে। পুজোর জায়গায় কাঠের একটি জলচৌকিতে পরিষ্কার শুদ্ধ আসন পেতে আসনে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে আসনে গোটা কিছু আতপ চাল ও ফুল দিয়ে আসন প্রস্তুত করে আমার রাধাকৃষ্ণ ও গোপাল সোনাদের আসনে নিয়ে এসেছি। আমার ছোট্ট গোপাল সোনার মাথার মুকুটটা খুলে গেছিলো, তাই মাথার মুকুটটা আবার পরিয়ে দিচ্ছি। আর গোপাল সোনাদের প্রিয় বাঁশি গোপাল সোনাদের হাতে দিয়ে দিচ্ছি। আর গোপাল সোনাদের চারিপাশে একটু বালিশ দিয়ে সাজিয়ে দেব। আর কিছু খেলনা দিয়ে আমি পুজোর জায়গাটা নিজের মতো করে সুন্দর করে একটু সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ঝুলন পূর্ণিমার সময় অনেক রকম খেলনা দিয়ে বা নানা রকমভাবে পুজোর জায়গাটা সাজানো হয়ে থাকে। তো দেখুন বন্ধুরা, আমিও নিজের মতো করে কিছু খেলনা শোপিস দিয়ে পুজোর জায়গাটা একটু সাজিয়েছি। আর এটা হচ্ছে কেশর চন্দন, যে কোনো দশকর্মার দোকানে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আমি আমার ভগবান শ্রীকৃষ্ণ ও গোপাল সোনাদের কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে শ্বেত চন্দনেরও ব্যবহার করতে পারেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। চন্দন সহযোগে তুলসী পাতা, তুলসী দল ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। চন্দন সহযোগে ফুল ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে নিবেদন করলাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। গোপাল সোনাদের শ্রীচরণেও চন্দন সহযোগে তুলসী পাতা, তুলসী দল, ফুল নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হাত জোড় করে ভগবানকে প্রণাম করে নিলাম। লাল চন্দনের তিলক রাধারানীকে পরিয়ে দিচ্ছি। জয় শ্রী রাধারানী জয়। চন্দন সহযোগে ফুল রাধারানীর শ্রীচরণে নিবেদন করে হাত জোড় করে প্রণাম করে নিচ্ছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। চন্দন সহযোগে ফুলের মালা পরিয়ে আমি আমার রাধাকৃষ্ণ ও গোপাল সোনাদের সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
বন্ধুরা, এই ঝুলন যাত্রার পাঁচ দিন ব্যাপী আপনারা যত বেশি সম্ভব পারবেন হরিনাম সংকীর্তন বা ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করবেন, চেষ্টা করবেন এই ঝুলন যাত্রার পাঁচ দিন ব্যাপী নিরামিষ আহার গ্রহণ করার।
আর
চন্দন সহযোগে পদ্ম ফুল ভগবানকে নিবেদন করলাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। নতুন ময়ূরের পালক এই ঝুলন যাত্রায় বাড়িতে নিয়ে আসার চেষ্টা করবেন, এটা অত্যন্ত শুভ।
ভগবানকে এখন ভোগ নিবেদন করব। ভোগ নিবেদনের জায়গাটা ফুল দিয়ে আসন তৈরি করে নিলাম। পাঁচ রকম গোটা ফল, তাতে চন্দনের ফোঁটা দিয়ে নিচ্ছি। এরপর তুলসী পাতা ও ফুল সহযোগে ভগবানকে নিবেদন করব।
বন্ধুরা, আমি পাঁচ রকম গোটা ফল নিবেদন করছি, আপনারাও পাঁচ রকম, তিন রকম, সাত রকম, ন রকম যেরকম পারবেন গোটা ফল অবশ্যই নিবেদন করবেন। এছাড়া আপনারা ফল বানিয়েও ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। এরপর নানা রকম মিষ্টি, মাখন মিষ্টি গোপাল সোনাদের জন্য চকলেট দিয়ে ভোগের থালা সাজিয়ে ভোগের থালা গ্লাসে তুলসী পাতা ও ফুল দিয়ে ভগবানকে নিবেদন করব। বন্ধুরা, আপনারা ঝুলন যাত্রার শুরুর দিন বা ঝুলন যাত্রার সমাপ্তির দিন অবশ্যই নিজ হাতে রান্না করে খিচুড়ি, লুচি, সুজি, পায়েস, পোলাও ইত্যাদির ভোগ ভগবানকে অবশ্যই নিবেদন করতে পারেন।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
ভগবানকে ভোগ নিবেদনের পর এখন আরতি করে নেব।
Jaya Radhe Jaya Krishna Jaya Vrindavana Shri Govind Gopinath Madan Mohana Shyam Kund Radha Kund Giri Govardhana Kalindi Jamuna Jaya Jaya Maha Jaya Radhe Jaya Krishna Jaya Vrinda.
নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি।
আরতির পর হাতে ফুল ও তুলসী পাতা নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পড়ে নিচ্ছি।
জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিনে গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। বসুদেব রাখি আইলেন নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে।
এইভাবে ভগবানের অষ্টোত্তর শতনাম পড়ে গোপাল সোনাদের নিজ হাতে একটু খাইয়ে দিলাম। এরপর গোপাল সোনাদের হাতের বাঁশি পাশে রেখে ভগবানকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে গিয়েছিলাম ঠাকুর ঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ফিরে এসে গোপাল সোনাদের হাত মুখ ভালো করে মুছে এখন দোলনায় নিয়ে এসেছি।
বন্ধুরা, আমি নিজের মতো করে একটু দোলনা সাজিয়ে আমার রাধাকৃষ্ণ ও গোপাল সোনাদের দোল দিচ্ছি।
রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
তো বন্ধুরা, এইভাবে খুবই সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে আমি প্রতি বছর রাধাকৃষ্ণ ও গোপালের ঝুলন যাত্রা উৎসব পালন করে থাকি।
রাম রাম হরে হরে।
আপনাদের আগাম ঝুলন যাত্রার অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক ধন্যবাদ। রাধে রাধে।